হাই হাই রে, আমার সর্বনাশ করলেছে। ওই গান্ডাই করে গান্দা, তাড়াতাড়ি আয়, আমার দশ কেজি ওজনের কাতলা লইয়া গেছে। আরে পানি গিলি শুকায় গেছে, মাছগুলি না জানি মইরা টুইরা জায়গা। পানি দিতে গো, তাহলে তো মাছ মরে যাইব গা।
আব্বা ও আব্বা, বাইক নেওয়া মানাইছে।
কোন শালার ভূত শালায় কয়দিন পরে আয় পরে, টেয়া কি বলদের ভূত কিদা পরে নাকি?
আর আব্বা শালা হইব কে লেগা, আমার নানা আপনার শ্বশুর আইছে।
আরে কইছি কইছি, ওই এই হোমুন দিয়ে দুই দিন পরে পরে কইতে।
আচ্ছা বাবা দেন, নানা আইছে, কটা টিয়া দেন, বাজার করে লই গিয়া।
হ্যাঁ কইলোটা কি রে, আমারে দেখছস জীবন আমি বাজার করে খাইছি।
আচ্ছা বাবা দেন, আমি জানি আপনি বাজার করতেন না, তাই পুকুরেতে মাছ ধরি।
হ্যাঁ কইলোটা কি রে, হ্যাঁ হ্যাঁ বলে ফুকুরেতে মাছ ধরে খাইবো। আমি একদিন ভাগ্যা মাছ খাইতাম না, আর হ্যাঁ হ্যাঁ নানার লিগে মাছ ধরতে চাই।
ও আব্বা আমি জানি আপনি যে কিপটামি করতেছেন, কিছু কথা দেন না তো, দুদিন পরে ঠাস করে দেবেন না মইরা।
ও তলে তলে তো এই ষড়যন্ত্র, আমি ঠাস করে মরি আর তুমি মাছ তুললা তেলে বাজ্যা টকবক টকবক করে খাও। এই চিন্তাই তো করো, এই ষড়যন্ত্র তো করো, আগে আমি মাছ বেচমু তারপর আমি মরমু।
আপনি মাছ বেচার আগে মরবেন না পরে মরবেন এটা আমি জানি না, নানা এসে অনেক কি করবে করেন।
দুই বছর পর পরে তোর নানাই খাইবার লেগে আয় পরে। হ্যাঁ এত খেয়ে দুই বছর পর পরে আয় পরে। আমি কইছি যে মরলে একবারে আয় পরে না, দুই বছর পরে পরে নানা এই পরে।
ও আপনি সেদিকে কই যান, আমি বাইরে দিকে যাই।
আরে গত বছর আধা কেজি মাংস কিনছিলাম, খুশি খুশি আইবো মেহমান তেমান আইবো হেরা খাইবো, আর তোর মধ্যেই নানা খালি আইয়া পরে।
আমি একটা আম খাইলাম।
আরে করছে কি রে, হাই তো আমার আইছে দুনিয়ার মধ্যে ধ্বংস করার লইগা, আমরা সিরিয়াল আইছে।
আরে ও আম হইতে ছিড়ছি, আম তো আমাগই।
আরে হসা মুখ্যা আমগলে কি আম ছিলন লাগবো কে বেচলে কটা পয়সা পাইলাম নাইলে।
আগে তো জানতাম একটু নেই কিপটা আছিলেন, মনে তো অনেকখানি কিপটা হয়ে গেছেন গা।
হ্যাঁ কামটা করছে কি, হ্যাঁ আমার ধ্বংস করে লাইছে, হ্যাঁ ধ্বংস করে লাগি হ্যাঁ দুনিয়ার মধ্যে আইছে। এখন আমি এটা কেমনে লাগাই? যা যা বেটা, যা যা।
আমি যেতেছি যেতেছি, নানা যা কি কমু কইয়া দেন।
এ ঠিক আছে দিতই বেড়ে যা, তুই তোর নানার গে কই গিয়া ঈদের দিন আইছে।
ওই চাচা, চাচা ওই দিকে।
মাছটা তো অনেক দিন হয়ে গেছে নিছ, খোলা দিয়ে খাইতে তো খুব ভালোই লাগে, তিয়া দিতে তো আর মজা লাগে না। তিয়া দশটা কি লিগা?
আরে আমরা তো আমি মাছ ছিলাম না, এই যে মাছের টিয়া দিতে এসেছি, এই লোন একশো পঞ্চাশ টাকা কেজি মাছের টিয়া।
কি রে, তোর কাছে মাছ বেচছি আমি একশো তিপ্পান্ন টিয়া, তুই একশো পঞ্চাশ টিয়া দেস আর তিন টিয়া দিতি না?
এ এ এই তিনটে ওজন লাগবো?
এ হে হ্যাঁ তিনটিয়া নাই, তিনটিয়া মনে করে না, তিনটিয়া কামাই করতে জানস কত সময় লাগে। হ্যাঁ টিয়া মাইরা দেওয়ানের ষড়যন্ত্র কে পারস না, আর দুইটিয়া বইরা ফার্স্টে মিলাই দিতে।
হাই রে হাই, আমি একটা লোক হই, এই তিনটে ওজন লাগবো? আপনি কি জীবনে মরতেন না?
ও টিয়ার কথা কইছি হন আমি মরে যামগা। হ্যাঁ আমি মরলে তো এই তিনটিয়া তুই লুটটা বুটটা খাইতাতি।
আরে এই তিনটে আবার উঠে উঠে কেমনে খায়?
তোর মতন লোকের কাছে আমার মাছ বেচাটাই ভুল হয়েছে।
আপনার মতো লোকের কাছে আমার মাছ কিনাটাই ভুল হইছে।
আমি আর জীবনে তোর কাছ থেকে মাছ বেচতাম না।
আমি আর আপনার কাছে মাছ কিনতাম না।
তাহলে আমার তিনটা দে।
আপনি অনয় তিনটা চাইতেছেন ওই?
তুই মনে করছিস কি আমি কি তিনটা ছাড়ে দেবো? দরকার পড়লে বিচার আমু, সালিশ পামু, দরকার পড়ে আমি চেয়ারম্যানের কাছে যামু।
আরে কাকা আমার ভুল হইছে, আপনার কাছ থেকে আমি আর কোনোদিন মাছই নেবো না।
আচ্ছা না নিলি এখন আমার তিনটে ফেরত দে।
আহ কি বাপ, এই লোক তো আসলে খারাপ।
আহারে, তোরে তো আমি খুব বালা মনে করছিলাম, তুই তো আসলে বেশি বালা না রে। হ্যাঁ, তুই রে আমি তিনটিয়া খাইবার দিলে আমি বালা।
হয়ে যা, এই লোকটা আসলে আমার মাথা নষ্ট করে দিছে।
হাই বেড়া, তুই আমার তিনটিয়া মাইরা খাবি, তিনটিয়া দিয়া যাইস।
হ্যাঁ তিনটে দিতাম, একদিন জায়গা মতো ভাই লই তিনটা একবারে দিয়ে দেবো।
এ কইলো এলো আমার তিনটা দিত না, এই তিনটার লগিয়া আমি সালিশ বামু। হ্যাঁ, আমার তিনটা দিত না।
দেহি ওগুলো মাছ টাছ মরলে হাঁসেরে খাওয়ান যাইব। আরে ও যে দেখা যায় একটা মাছ, দেহি তো মাছটা, মাছটা লই লই। আরে মেশি মাছ হইলে ভাজ্যা খাওয়ান যাইতো।
ফুসকুনির বাদে মাছ টাছ মরলে খাওন যাইতো, বাইক মে মানাইছে, বাইক যাবো যে দিতাম। হাই মানে কাটা রে, হাই হাই আমার মাছ দিতেছেন কেমনে?
আরে মরা মাছ, এটা দিয়ে আপনি কি করবেন? হাঁসের দিব, হাঁসি খাইবো।
হ্যাঁ রে মিয়া, তুমি কও কি এইরকম বড় একটা মাছ তুমি মিয়া লই দিতাছো গা? এইটা রে মিয়া বাক করলে সাইডটা বাক করন যাইবো। মেহমান আইছে বাইক, মেহমানটা বাইক দিয়ে দিলে খাইতারবো, আর তুমি মিয়া দৌড়াই লই দিতাছো গা।
ও ভাই, মাছের গন্ধ শুনছো তো, কি কোন আমনে? এটা তো মরা মাছ।
এ এইরকম বড় একটা মাছ মিয়া মইরা গেছে। হ্যাঁ, এটা স্বাদ তো অন্যরকম হইব। তুমি যদি ময় মশলা দেখলে গেলি জান দো, তাহলে স্বাদ হইব অন্যরকম। আরে এই মরা মাছে তুমি কই পাও? হ্যাঁ, বাইক মিয়া মেহমান আইছে।
আরে ভাই, এই মাছটা লইতে আমার অনেক কষ্ট হইছে, আমি ভিজে গেছি। এই মাছটা আমি আশারে খাওয়ামু, আমি যাই গিয়া।
হাই হাই রে, আমার সর্বনাশ করলেছে। ওই গান্দা করে গান্দা, তাড়াতাড়ি আয়, আমার দশ কেজি ওজনের কাতলা লইয়া গেছে। আরে এইরকম বড় দশ কেজি ওজনের কাতলা মাছটা।